আমি কথা দিলাম ভাই, আমি আপনাদের সাথে থাকবো। যাদের যাদের ভিডিওটি ভালো লাগে প্রথমে শেয়ার করবেন, এই মানুষগুলারে একটু উৎসাহ দিবেন। হইতে পারে আমাদেরকে উস্কানিদাতা ভাবতে পারে এই রাষ্ট্র, কিন্তু মাঝে মাঝে এরকম উস্কানি না দিয়া পারিও না, কারণ এই কাজটা আমারও। তো আমার পক্ষে আপনার পক্ষে যে ভাইরা এই কাজটা করছে তাদের পাশে আমরা দাঁড়াবো। এই মুহূর্তে সারা বাংলাদেশে আপনি দেখেন একের পর এক ফেসবুকে ছোট ছোট বাচ্চা, শিশু, একটু মধ্যবয়স্ক, বাক প্রতিবন্ধী, পাগল, বৃদ্ধা, গণহারে আমরা ধর্ষণের খবর পাচ্ছি। ইভেন পিতার হাতে সন্তান ধর্ষিত হচ্ছে, সৎ পিতার হাতে, এমন নিউজ যখন দেখছি, আর এই ধর্ষকদের যখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কষ্ট করে আটক করে, এরপরে এদেরকে মুক্ত করার জন্য এক শ্রেণীর কালোকোট পরিহিত আইনজীবী, এরা কোন মায়ের সন্তান আমরা জানি না, এরা এদেরকে মুক্তি করার জন্য আদালতে যায়। এই টাইপের যে আইনজীবীগুলো আছে, কোনো ধর্ষকের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে তাকে আদালত প্রাঙ্গণে রূপসার মালা, রূপসার আদর, হাতের জোশ যা আছে এইভাবেই কিন্তু জোশ মিটাইতে হবে, যেন ভবিষ্যতে কোনো ধর্ষকের পক্ষে কোনো আইনজীবী আদালতে দাঁড়ানোর আগে দশ বার চিন্তা করে। আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা, ভাল লাগছে বিষয়টা শেয়ার করবেন। জামালপুরে ধর্ষণ মামলার আসামির পক্ষের আইনজীবী এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুই পক্ষের আটজন আহত হয়েছে। আমি তো মনে করি আটজন ওই পক্ষের হাসপাতাল যাওয়ার দরকার ছিল, আইনজীবী যারা দর্শকের পক্ষে দাঁড়াইছিল। জামালপুর জেলা আদালত চত্বরের আইনজীবী সমিতির সামনে এই ঘটনা ঘটেছে। সম্প্রতি ইসলামপুর এবং দেওয়ানগঞ্জে দুইটি ধর্ষণের বিচারের দাবিতে শহরের দয়াময়ী চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করে ছাত্র জনতা। মানববন্ধন শেষে ওই ধর্ষণ মামলার দুটি আসামির পক্ষের আইনজীবীদের সাথে কথা বলতে বলতে আদালত প্রাঙ্গণে যায় তারা। এ সময় অভিযুক্ত এক আসামির বয়স কম দেখানোর বিষয়ে আইনজীবীর সঙ্গে ছাত্র জনতার বাকবিতণ্ডা শুরু হয়। এটা কেন দেখাই? ধরেন যদি আপনাকে অপ্রাপ্ত বয়স্ক দেখায়, আপনি যদি মার্ডারও করেন আপনার কিন্তু ফাঁসি হবে না, বড় শাস্তি হবে না, আপনার এই শিশু সংশোধনাগার কারাগারে পাঠাবে। আর এই কালোকোট পরা আইনজীবীরা, এরা কোন মায়ের সন্তান, নাকি আসমান থেকে টপকাইছে কেমনে জানি না, নাকি কোনো জানোয়ারের ইয়া থেকে হইছে, এটা একটা প্রশ্ন। এরা করে কি বয়সটা নিয়ে একটা খেলা খেলতে গেছে। তো ছাত্র জনতা প্রতিবাদ করছে, আর এতেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। আর ছাত্রনেতারা বলেন, একটি ধর্ষণ মামলার আসামির পক্ষে দাঁড়ানো মানে ভিকটিমের প্রতি অবিচার করা, রাইট? আমরা এর প্রতিবাদ করতে আসছিলাম। জেলা আইনজীবীর সমিতির সাধারণ সম্পাদক রিশাদ রেজওয়ান বাবু কোন মার ঘরে দিয়া হয়েছে আমি জানি না, তার চামড়া দিয়ে আমাদের ডুগডুগি বাজানো দরকার। সে বলছে, আদালতে সবার ন্যায় বিচার পাওয়া এটা যৌক্তিক, তো ন্যায় বিচার তুর মাইয়ারে বাবু, তোর মাইয়ারে, তোর বোনেরে, তোর বউরে, তোর আম্মারে যেদিন মনে করলে নিয়ে এরকম গেম বাজায় দিবে, তখন তুই যে দাঁড়াইস, তোর মা, মেয়ে, বউ এবং কি যারা আছে এদের যে ধর্ষক আছে তার পক্ষে তুই জামিন চাইতে যাইস, তখন বুঝবো তোর ব্লাডের মধ্যে অরিজিনাল আইনজীবী বসবাস করে। আমরা ধিক্কার জানাই, বারবার বলি যে একটা ঘটনা যখন ঘটে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু গ্রেপ্তার করে, বিভিন্নভাবে গ্রেপ্তার করে, কিন্তু আদালতে গেলে এক শ্রেণীর এই কালো কোট পরিহিত আইনজীবীরা এই ধর্ষকদের বের হওয়ার জন্য টাকা খাইয়া, ইমান আমল বিক্রি করা, মানব মনুষ্যত্ব বিক্রি করা আইনের শাসন দেখাইতে যায় বেটা। এরকম আইনজীবীদেরকে যারাই দাঁড়াবে, বললাম না নিজে বাংলাদেশে যেদিন যাবো নেতৃত্ব দিয়া দুই একটা ধোলাই দিয়া ভাই দুই চার মাস জেল খাটবো, আমার আক্ষেপ লাগবে না, রাতারাতি আমার কাছে ভাল লাগবে যেটা কামের কাম করছি। যারা এই ঘটনা ঘটাইছেন আমরা আপনাদের পাশে আছি। যদি আপনাদের মুক্তি করতে আমাদের কোনো ভূমিকা রাখা লাগে, দশ টাকা পকেটের দেওয়া লাগে, প্রবাসীরা টাকার বন্যা বসাই দিবে, টেনশন নিয়েন না। ধর্ষকের পক্ষের আইনজীবী দেখলেই রূপসার ভালোবাসা দিবেন, হাতের স্বাদ মিটাইবেন, তবে জানে মারা যাবে না, বাট ওই লেভেলে নিয়ে পৌঁছাই দিতে হবে। ভাই মামলা একটা দিয়ে দেন, আমার নামে সমস্যা নাই, উস্কানি দিছি। ভালো থাকেন।